যে লক্ষ্মী মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে তাকেই আদর করে ডাকা হয় ভোরের রানী। বাংলা নামটি যেমন সুন্দর, ইংরেজি নামটাও কিন্তু চমৎকার। ইংরেজিতে ফুলটির নাম morningglory, অর্থাৎ ভোরের রানী। এই ফুলের উজ্জ্বল রং আর অপরূপ শোভা যে কারোর সকালে কিন্তু সুন্দর করে দেবে। রানীর মতোই রূপ তার, রানীর মতোই আভিজাত্য, তাই তো সে প্রভাত রানী। এই ফুলটিকে ভোরের রানী, প্রভাত রানী ছাড়াও বাংলায় বেশ কিছু রকমের নাম আছে, যেগুলো আমাদের মতো খুব কম মানুষই চেনেন। যেমন প্রভাত জ্যোতি, ভোর গরবী, রেললতাও বলা হয়। তবে এত রকম নামে না চিনলেও সাধারণভাবে আমাদের মতো বাংলার মানুষরা ভোরের রানী অর্থাৎ morningglory হিসাবেই চেনেন। একেবারে সকালেই এই ফুলটি ফোটে, আবার দুপুর বা বিকেলেই কিন্তু নেতিয়ে পড়ে। আর এই গাছটাও কিন্তু বসানো খুবই ইজি, খুব একটা পরিচর্যা করতে হয় না। মোটামুটি মাটিটা ঠিকঠাক রাখলেই, আর এই বীজগুলো যদি ফেলে দেন তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যে গাছগুলো ফুটে যাবে। আর তারপর এই যে এখান থেকে উঁচু পর্যন্ত গাছটা দেখছেন, এটা কিন্তু প্রায় দু থেকে তিন সপ্তাহের মধ্যে এতটা উঁচু পরিমাণে গাছটা হয়ে গেছে। এতটাই সুন্দর এই ফুলের কালারগুলো। এই কালারগুলো কিন্তু অনেক রকমের হয়, যেমন সাদা, বেগুনি, নীল। আর আমি যেগুলো লাগিয়েছি তার মধ্যে কিন্তু এই গোলাপি আর বেগুনিটাই হয়েছে। আর এত ভালো লাগছে দেখুন, মানে দেখলে কিন্তু সত্যিই আপনি চোখ ফেরাতে পারবেন না। আমরা যেমন সাধারণভাবে গ্রাম বাংলায় কলকে ফুল দেখি, ঠিক সেরকমই এই ফুলটাও কিন্তু ওরকম ফানেলের মতো, মানে নিচের অংশটা ফানেলের মতো, তবে উপরের অংশটা কিন্তু একেবারেই অন্যরকম। আর এই গাছটা বসানোর জন্য কিন্তু আপনার টবই যথেষ্ট, মানে টবের মধ্যে কিন্তু খুব ভালোভাবে এই গাছটা বড় হতে পারে। তবে যেহেতু গাছটা লতানো, এটা ধরে ওঠার জন্য আপনাকে সেই ব্যবস্থাটা করে দিতে হবে। তো দেখুন পিছনে আমি একটা বড় সাইজের নেট লাগিয়ে দিয়েছি একেবারে উপর পর্যন্ত, তো সেটা বেয়ে বেয়ে কিন্তু একেবারে উপর পর্যন্ত গাছটা চলে যাচ্ছে। আর তার সাথে সাথে এত সুন্দর সুন্দর ফুল আমাদের উপহার দিচ্ছে। সকালবেলা কিন্তু সত্যিই চোখ খুলে আপনি এরকম একটা দৃশ্য দেখলে আপনার মুডটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। এই এত সুন্দর ফুল গাছটা লাগানোর জন্য কিন্তু আপনার বিশেষ কোনো খরচেরও প্রয়োজন হয় না। খুব কম খরচেই এত সুন্দর ফুল কিন্তু আপনি বাড়িতেই লাগাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব। এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেক আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন।